ভাই, আপনি কি আজকে যে আমার ফোন দিছিলেন এই কোন পিসি সম্পর্কে সেল দেওয়ার কথা বলছিলেন?
আমি এই আমার বাসার এই পিসিটা সেল দেওয়ার কথা বলছিলাম, এই যে রানিং কাজ চলতেছে আমার।
ও আচ্ছা আচ্ছা, যেটা দা আপনি এখন কাজ করতেছেন বর্তমানে এটাই আর কি আপনি সেল করবেন।
হ্যাঁ,
তো ভাই কি জন্য আসলে মূলত সেল করবার চাচ্ছেন?
মূলত আসলে সেল করার উদ্দেশ্য আমার একটাই যে মানে আমি এখান থেকে চলে যাব, অন্য কোথাও চলে যাব।
একটু জোরে বলুন।
এ কারণে আমার এই পিসি কম্পিউটার গুলো নিয়ে যেতে মানে অসুবিধা ফিল করি আমি। এ কারণে ভাবছি এটা সেল দিয়ে আমি অন্যত্র কোথাও যাব, যেখানে যাব ওইখান যেয়ে ল্যাপটপ কেনার উদ্দেশ্যে আমি এটা সেল দেবো।
তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুধু খালি কি পিসি বিক্রি করবেন না টেবিল টেবিল যা আছে সবকিছু সহই?
যদি কেউ নিতে চায়, টেবিল আছে, পিসি আছে, মনিটর সহ একবারে টোটাল সেট ধরে আমি সেল দিতে যাচ্ছি।
আচ্ছা, এ- এই পিসি কি এটাই যেটাতে আপনি এখন বর্তমানে রানিং কাজ করতেছেন এটাই?
হ্যাঁ, পিসি এটাই আমার একটাই পিসি।
তো আসলে এটার কন্ডিশন কি এটা একটু দেখি, দর্শক দেখায় যার যেটা যা পছন্দ হবে। তো দেখি একটু দেখান ভালো করে।
এই যে কন্ডিশন আপনি দেখতে পারেন, এখানে র্যাম সহ র্যাম আছে এখন eight G B RAM,
তো আসলে দেখা যাচ্ছে সবই। হুম, eight GB RAM.
core i core i five, আর হার্ড ডিস্ক আছে আছে আপনার দুইটা, এসএসডি দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ভালো, ভালো মানের কম্পিউটার, পিসিটা অনেক ভালো।
আর কি আস- আপনি সব ধরনের কাজ করতে পারতেছেন বা করতেছেন, বর্তমান রানিং আছে এটাই তো?
হ্যাঁ, বর্তমান রানিং আছে আমার, আমি সব ধরনের কাজ করি।
আচ্ছা, এখন তাহলে আপনার পিসির কন্ডিশনটা একটু দেখি যে বাহিরে থেকে আসলে কন্ডিশনটা কি রকম দেখান একটু যদি। আসলে এই হলো কন্ডিশনটা বাইরের, আসলে তো ভালোই আছে, বেশ চকচক করতেছে। তো রানিং অবস্থায় দেখতে পারতেছেন। আর এটা সবকিছুই এখনো সচল আছে, সবকিছুই সুন্দর এবং ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
বাইরের কন্ডিশন থেকে ভিতরের কন্ডিশনটা আরো ভালো, মানে ভিতরে সবকিছুই।
ও আচ্ছা আচ্ছা, এখনো বর্তমান যেটা চলমান এটাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান যেটা চলমান এটাই এটাই আছে।
দেখেন একটু চালিয়ে দেখান দর্শক যে আসলে কিভাবে কাজ টাজ করে, তো সে সম্পর্কে একটু যদি দেখাতেন।
দর্শক যদি কেউ নিতে চায়, সে আসবে আমার এখানে, আসবে, দেখবে, দেখার পরে যদি তার চয়েস হয় তখন সে, হ্যাঁ সরাসরি এসে।
হুম হুম। অবশ্যই, মানে আর কি সরাসরি এসে দেখতে পারবে। আর আপনার ঠিকানাটা যদি একটু।
আমার ঠিকানা হচ্ছে ইসলামপুর মেডিকেল রোড। ইসলামপুর মেডিকেল রোডে আসলেই আমাকে পাবে। হ্যাঁ, এবং
আচ্ছা, আপনার ঠিকানাটা নিচে দিয়ে দিব দর্শক, এখান থেকে যোগাযোগ করে আসলে আসবে।
হ্যাঁ,
তো আসলে সবকিছুই তো দেখতে পারলাম যে কন্ডিশনটা আসলে ভালো। আসলে এটা আপনি সেল কিভাবে করতে যাচ্ছেন, দাম দম কি আলোচনা সাপেক্ষে
আসলে দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, দেখুক দর্শকরা, দেখুক সবাই দেখুক আহ, কিরকম কন্ডিশনে আছে, আহ, কার ভালো লাগবে, কিরকম সাইজে নিতে চাচ্ছে, সে কি তার মনের মতন কিছু পাবে নাকি, যদি হয় মনের মতন তাহলে আমার সাথে যোগাযোগ করুক, আসে দেখুক, দেখার পরে আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো।
যে আসলে কি কন্ডিশন আছে? হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ও আচ্ছা ঠিক আছে। তো দেখতে পেলেন আপনারা যে কম্পিউটারটা এটা এখন সচল আছে, আর পিসিটা তো দেখলেন। অবশ্যই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে আসবেন। তো আর কিছু যদি বলার থাকে বলতে পারেন।
না, আমার কিছু বলার নাই। যদি কোনো দর্শকের পছন্দ হয় দেখে দেখার পরে সে অবশ্যই কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আসবে।
অবশ্যই নাম্বার কল দিয়ে আসবে। হ্যাঁ
আসার পরে আমি দেখাবো তারে, দেখানোর পরে যদি তার ভালো লাগে সে নেবে।
ঠিক আছে, এ হলো দেখতে পেলেন। তো আসলে যারা নিতে চান তারা অবশ্যই এসে চালিয়ে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।